আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে আপনাদেরকে এই বিয়ের সিজনের সেরা গহনাগুলো দেখাবো। প্রচুর প্রচুর আপনাদের জন্য লেটেস্ট কালেকশনগুলো নিয়ে এসেছি এবং মিরপুরের বেস্ট কালেকশন হচ্ছে দেওয়ান জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন। সরাসরি দেওয়ান জুয়েলার্সে চলে আসবেন, দেওয়ান জুয়েলার্স-২তে আর কি, যেটা হচ্ছে শাহ আলী শপিং কমপ্লেক্সের দোতলায়। তো সাথে কিন্তু আমাদের ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে দেখান আজকে ব্রাইডাল এই কালেকশনগুলা। তো আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে এই কালেকশনটা, এটা আমাদেরকে ফার্স্ট দেখান।
নিতে চান, এটা যদি আপনি নিতে চান, এটার ওজন কিন্তু খুবই কম।
আচ্ছা।
আপনি হচ্ছে এটা 7 ভরির মধ্যে নিতে পারবেন এই সেটটা যদি আপনি চান।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য যদি নিতে চান তাহলে 7 ভরির মধ্যে, বা আপনি যদি আমাদেরকে অর্ডার করেন আমরা দুবাই থেকে এটা আরও কমে আপনাদেরকে এনে দিতে পারবো এবং খুব কম সময়ে।
মানে এইটাও নিতে পারবেন চাইলে, যদি এর থেকে কম নিতে চান সেটাও কিন্তু পসিবল।
কম চান বা একটু ডিজাইনে পরিবর্তন চান সেটাও আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে
খুবই সুন্দর কিন্তু এই নেক পিসটা অনেক সুন্দর, এটার সাথে কিন্তু ম্যাচিং করে ইয়াররিংসও পাবো না।
ইয়াররিংসও পাবেন আপনি।
অনেক অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রচুর লং হবে। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আমি একটু জাস্ট দেখাই। এটা কিন্তু আপুরা পরলে যারা হেজাবি আছেন তাদের জন্য বেস্ট হবে এবং যারা নর্মালি বিয়ের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য প্রচুর লংটা বেশি ম্যাটার করে আসলে বিয়ের সময়। তো এটার কাজটা দেখুন, এটা বাহিরের কালেকশন আমাদের, খুবই সুন্দর। আচ্ছা, এর সাথে আমরা আরও কিছু কালেকশন দেখাই, এই যে দেখুন। ওকে, তারপরে দেখাই, এটা দেখাবো এখন, এই যে এটা।
তারপর হচ্ছে আপনি যদি এই সেটটা দেখতে চান, এই সেটটাও আমাদের সুন্দর একটি কালেকশনের মধ্যে, সেটা হচ্ছে এটা আপনি 6 ভরির মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, ইয়াররিং সহ 6 ভরির মধ্যে
আচ্ছা, 6 ভরি ইয়ারিং সহ, সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে এটার, এই যে সেন্টারে কিন্তু কাজ করা।
বলের কাজ করা থাকবে।
হ্যাঁ,
আপনি যদি চান কিছু কাস্টমাইজ করে ডিজাইনও পরিবর্তন করা যাবে এখানে।
আচ্ছা, ডিজাইনও কি পরিবর্তন করা যাবে?
হ্যাঁ, আপনি যদি চান যে নিচের বলগুলো বাদে ঝুল দিবেন সেটাও করা যাবে।
আচ্ছা, তো এই সুন্দর এই সেটটা আপনার ইয়ারিং সহ কিন্তু আপনারা দেওয়ান জুয়েলার্স থেকে কালেক্ট করতে পারবেন। ওকে, তারপরে নেক্সট দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
তারপর হচ্ছে আমাদের এই একটা সেট আছে, এটা আপনি হচ্ছে 3 ভরিতে পেয়ে যাবেন সীতাহারটা। এটা দুবাই সীতাহার 22 ক্যারেটের। আপনি চাইলে এটা আরও কমেও অর্ডার করে বা বেশিতেও নিতে পারবেন।
3 ভরি এটা না, অনলি 3 ভরি, মানে সব রেঞ্জেরই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 2 ভরি, 2.5 ভরি, 3 ভরি, 1.5 ভরি এর মধ্যেও আপনারা পাবেন সীতাহারের মধ্যে।
পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে নেক্সট,
কিন্তু আমাদেরকে ওইগুলোর জন্য অর্ডার করতে হবে। আমরা দুবাই যদি আসতে হবে, অর্ডার করতে হবে।
হ্যাঁ শোরুমে আসতে হবে, শোরুমে এসে আপনারা নিতে পারবেন। তারপরে আমরা দেখাই হচ্ছে, এখান থেকে দেখাই ভাইয়া, এই ভারীটা দেখান। পিওর গোল্ড কালার কেউ যদি নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা অনেক লং, এই যে প্রচুর লং হবে, খুবই সুন্দর।
এটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার হচ্ছে, এটা কিন্তু ওজন অনেক কম। এটা ওজনটা হচ্ছে গিয়ে আপনার 5.5 ভরির মধ্যে হবে।
এটা হচ্ছে আমাদের 5.5 ভরি, 21 ক্যারেট না এটা? আচ্ছা, 5.5 ভরি। ওকে, এবার এর থেকে আমরা একটু লাইট ওয়েটের কিছু কালেকশন দেখাই, যেমন হচ্ছে এটা যে বাটারফ্লাই ভাইরাল,
এই যে আমাদের এই সীতাটা আপনি দেখতে পারেন, এটা হচ্ছে গিয়ে আপনার 2.5 ভরিতে হবে এটা।
এটা হচ্ছে 2.5 ভরি।
জি, আপনি চাইলে কম বেশিও করে নিতে পারবেন, এটা সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তারপরে এই একটা সেট আছে,
এই যে এই সেট আছে একদম আনকমন সেট, এটা আমাদের নতুনই আসছে, গত সপ্তাহে আসছে সেটটা।
এই যে এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার, এটার ওজন আছে হচ্ছে গিয়ে 4 ভরির মতো।
4 ভরির মতো আছে।
হ্যাঁ, এটা চাইলেও না অর্ডার করলে 3 ভরিতে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তো লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, এটা দেখাই।
কানে গলা
প্রচুর আসলে এত সেট, আমরা কোনটা রেখে কোনটা দেখাই। এটা কতটুকু?
এটাও হচ্ছে 3 ভরির মধ্যেই হবে।
এটা হচ্ছে আমাদের 3 ভরিতে পাচ্ছি।
জি।
সবগুলোই অনেক লং হবে, প্রায় 22 হচ্ছে আপ হবে। সো এরকম প্রচুর কালেকশন কিন্তু আপনারা দেওয়ান জুয়েলার্স-২তে পাবেন। যেটা
আরও এর চাইতে যদি ভালো ভালো কালেকশন নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে আপনাকে। 9/30 শাহআলী শপিং কমপ্লেক্স দেওয়ান জুয়েলার্স-২তে আজই চলে আসুন এবং এখনই চলে আসুন।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে শাহ আলী শপিং কমপ্লেক্স, একদম 9/30। আর শোরুমে চলে আসবেন, অনেক অনেক কালেকশন কিন্তু শোরুমে রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।